ফেসবুক বন্ধুরা, তোমরা মিউজিক পাচ্ছ না, সঠিক নিয়মে মিউজিক কিভাবে পাবে কপিরাইট ছাড়া, তোমরা ফুল ভিডিওটি দেখো, অন্যকে শেয়ার করে দাও, এতে তোমার উপকার না হলে অন্য ভাইয়ের ঠিকই উপকার হবে। কিভাবে তোমরা কপিরাইট ছাড়া তোমরা মিউজিক থেকে নিবা ও ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিবা। আর যারা পারো তাদের জন্য ভিডিওটি, যারা না পারে তাদের জন্য এই ভিডিওটি ফুললি দেখো, স্ক্রিনে একবার দুইবার দেখো, তাহলে তোমরা অবশ্যই ডাউনলোড করতে পারবে মিউজিক ছাড়া।
এই যে এটা আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন এবং কপি করে রাখতে পারেন, যে অসুবিধা ক্ষেত্রে হয় আমি লিখে দিয়েছি। এরপর আপনারা কই ক্লিক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই ব্রাউজারটাই ওপেন করবেন, এনে দেখবেন ফেসবুক লেখা আছে কিনা, ফেসবুক ডট কম, এখানে আপনারা চলে যাবেন। এই যে এটা চলে যাবেন সাথে সাথে, এই যে দেখেন আমি ক্লিক করে দিয়েছি। এরপর আমার পুরা সার্ভার এখানে যাবেন, ডেস্কটপে যাই আপনারা প্রথমে এটাতে ক্লিক করে আপনারা ডেস্কটপ মোডটি অন করে দেবেন। টিক চিহ্ন থাকলে টিক চিহ্ন দিয়ে দেবেন, আর টিক চিহ্ন না থাকলে টিক চিহ্ন দিয়ে নেবেন। তো আমারটা দেওয়া আছে। তো এরপর আপনারা কি করবেন, এই যে দেন অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে এনে ক্লিক করবেন অ্যাক্টিভিটি, এখানে যাওয়ার পর আপনারা ফুললি মিউজিকটা দেখতে পারবেন। তো কোন জায়গায় আছে এটাতে একটু বাইরে টাচ করলেই আপনারা সরিয়ে দিবেন। তারপরে দেখেন এই যে মিউজিক, এখানে অনেক অনেক ইত্যাদি আছে, সেগুলো আপনার যেটা যেটা দরকার পড়ে সেটা নেবেন। এই দেন ফ্রি মিউজিক, এই যে এটা এই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কপিরাইট মিউজিকগুলো ডাউনলোড করতে পারবেন। কোনো জায়গায় এবং কোনো ওয়েবসাইটে যাইতে হবে না, হয়তো নেটের স্লো। এই দেখেন সরাসরি চলে আসছে। এই যে মিউজিক আছে আপনার সাড়ে তিনশোর উপরে মিউজিক আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি আবার ভিডিওতে আমি লিখে দিব কি লিখে সার্চ দিতে হবে। আপনারা এই যে মিউজিকটি যেটি আছে এটি আপনি অন করতে পারবেন। এই যে এটাতে অন করবেন, এই যে এটাতে এটাতে অন করবেন ক্লিক করে, আর এটাতে ডাউনলোড করবেন, আর এটাতে আপনার টিক চিহ্ন দিয়ে রাখতে পারবেন। ঠিক আছে, এত সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করলে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এটা একবার আপনি শুনবেন, অনেকগুলো মিউজিক আছে এখানে, আপনারা শুনে নেবেন। এই যে যত টান দিবেন মিউজিক আসবে।
যত টান দিবেন সাড়ে তিনশোর উপরে মিউজিক আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করবেন কেমনে? আমি একটা ডাউনলোড করে আমি দেখিয়ে দিই। এই যে টিক চিহ্ন, এটা না, টিক চিহ্ন লগে দেখেন ডাউনলোড অপশন আছে। এই যে আমি ডাউনলোড করে নিয়েছি, এই যে দেখেন অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি যদি প্লে করি, এই যে ডাউনলোড করা হয়ে গেছে তিন মিনিট। এই তিন মিনিটের মিউজিকটা আমি ডাউনলোড করে ফেলেছি। তো এটা আপনি কই পাইবেন? আপনারা ডাউনলোড অপশনে যাবেন, এই যে এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড আছে, এখানে ক্লিক করে আপনারা নিতে পারবেন। এই যে ডাউনলোডটা কই করছেন, এই যে এইটা কিন্তু আপনারা ডাউনলোড করছেন, এই যে এটা। এখানে আপনারা একটা জিনিস টিপস মনে রাখবেন, যে কোনো ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করলে ওই ওয়েবসাইটের কিন্তু লেখা থাকবে। যে দেখেন এই যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করছেন, এটা লেখা আছে। এটা আপনি এখন যে কোনো সফটওয়্যারের মাধ্যমে হোক আপনারা এটারে অ্যাক্টিভেশন করে নেবেন। তো এ পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন, এতটুকুই। এরপর আমি ক্রাইম মাস্টারে গেলাম, যাওয়ার পর আমি এই মিউজিকটা মনে করেন যে কোনো একটা ভিডিওতে কিংবা অডিওতে আমি দিয়ে দিব। এই যে মিউজিক এটা কই পাবেন? আমি ক্রাইম মাস্টারে কাজ করি, তাই আমি ক্রাইম মাস্টারেই করি। এখানে আছে download file manager, download download download, এই যে ডাউনলোড, এই যে এটাই কিন্তু ডাউনলোড হয়েছে তিন মিনিট, এই যেটা
It's been a long week. Didn't.
দেখছেন এটা ডাউনলোড হয়েছে। তো আমি আর ভিডিওটি লং করতে চাই না, যতটুকু পারছি করেছি। আপনারা অন্যকে দেখার সুযোগ করে দেন আর ভালো।